কখনো আমি চাইনি যে আমাকে তুমি ডিভোর্স দাও। তোর বাড়ি আসতে হবে না, তুই আমায় ডিভোর্স দে, ডিভোর্স। অনেকেই বলেছে যে আমার বোন অনেক খারাপ, আমার বোনের জন্য হয়তো খালি ওর বোন একটাই কথা বলে, মেয়েটা ভালো না, মেয়েটা ভালো না, মানে ওর দাদা পুরোপুরি ধোয়া তুলসী পাতা। তার বোন সাথে সাথে ফোন করে গরম দিল, তোমার কোনো উস্তাদ নেই, আমি জানি তুমি কালকে বাড়ি আসবে, এখনো।
আরে থাম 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 ভাই, থাম থাম থাম, বাপ রে বাপ, দশ পনেরো দিন ধরে দেখে যাচ্ছি এদের ডিভোর্স হয় বিয়ে হয়, ডিভোর্স হয় বিয়ে হয়, এ এসে কান্নাকাটি করে, ও এসে কান্নাকাটি করে। আরে থাক, দাঁড়া একটু রেস্ট নিতে দে ভাই, দাঁড়া আগে আমি একটু জুস খেয়ে নিই, তারপর তোদেরটা শুনছি। এই জুসটা যতটা টক তার থেকে বেশি টক হচ্ছে এদের কন্টেন্ট। কোন দিক দিয়ে ঢোকে আর কোন দিক দিয়ে বেরোয় কিছুই বুঝতে পারি না।
সঠিক বলেছেন।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে রোস্ট করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো? আমি চাইলে তোমার নামে কেস করতে পারি।
ও আচ্ছা, রোস্ট করার আগে তোমার থেকে পারমিশন নিতে হবে, নাহলে তুমি কেস টুকে দিবে। এ মা, তাহলে তো সারাদিন আমি কত জিনিস করি সব। এই যে চেয়ারটার উপরে বসে আমি ভিডিও বানাচ্ছি, চেয়ার, এই চেয়ার, আমি তোর থেকে তো পারমিশন নিইনি, তুই আমার নামে কেস টুকবি না তো? দাঁড়াও একটু পারমিশন নিয়ে নি। বাবা চেয়ার, বাবা চেয়ার, বলছি আমি না তোমার উপরে বসে একটু ভিডিও বানাবো, হ্যাঁ একটু পারমিশন দাও। দিয়ে দিয়েছে, পারমিশন দিয়ে দিয়েছে। এবার বসি, এবার বসে ভিডিও বানাই বাবু। আগে ঠিক করে রোস্টের স্পেলিংটা লিখতে শেখো, তারপর রোস্ট রোস্ট করে চিল্লাও। রোস্টের স্পেলিং লিখছে আর ও এস টি। ভগবান, একটা কথা আছে না বাংলায়, অল্প বিদ্যা ভয়ঙ্করী, এর হচ্ছে সেই অবস্থা। যদি পেটে বিদ্যা থাকতো তাহলে কি আমাদের ন্যাশনাল অ্যান্থাম জাতীয় সঙ্গীতকে নিয়ে ঠাট্টা করতো এরা? মিথি, ও মিথি, বলছি জনগণ মনকে অপমান করার সময় পারমিশন নিয়েছিলে গভর্নমেন্টের থেকে যে আমি কেক কাটার সময় জনগণ মন করব? পারমিশন নেওনি না? সেরকমই রোস্ট করার জন্য কারো পারমিশন চাই না। রোস্ট করার জন্য পারমিশন তখন চাই যখন তুমি হাই লেভেলের কোনো একটা সেলিব্রিটি, হাই লেভেলের কোনো একটা তুমি পাবলিক ফিগার, কিংবা কোনো গভর্নমেন্টের এমন কিছু যেটাকে রোস্ট করার হলে মানে রোস্ট করলে ধর্ম, জাতি বা কাউকে অপমান করা হয়, তখন সেই ক্ষেত্রে একটা স্পেশাল পারমিশন নিতে হয়। লাইক যে মুভিতে যেরকম দেখো, ওটার জন্য পারমিশন চাই। যে না চমচম, তাকে আবার রোস্ট করার জন্য পারমিশন নিতে হবে। দাঁড়াও আমি একটু পারমিশন নিয়ে নিই, ঘরে খুব মশা হয়েছে তো, ওই যে মশার ধূপকাঠি জ্বালাবো। মশা, এই মশাগুলো তুমি কোথায় মশা, একটু আসো মশা। সরি বাবু, আমি পারমিশন নিচ্ছি, একটু ধোয়া একটু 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 জ্বালাবো তো, একটু জ্বালাই। হ্যাঁ তোমরা খারাপ পাবে না একদম, হ্যাঁ খারাপ পাবে না, হ্যাঁ তোমাদের তোমাদের ভাগানোর জন্য জ্বালাচ্ছি। এই যে মশা। এই সমস্ত ক্রিয়েটারদের একটা কথাই বলতে ইচ্ছা করে, এই দুটো আঙ্গুল নাও, পোদে ঢুকাও, বের করো, নাকে ঢুকাও, দেখবা গন্ধটা সেই লাগে।
জানি না আমি, জানো কি তুমি?
জানি না আমি, জানো কি তুমি, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। কি হবে? বিয়ে হবে। এক বছর আগে একজনের সঙ্গে তোমার আমি ভাত কাপড়ে দায়িত্ব নিলাম।
দুটি
দুই দিন পর।
मेंटोस, दिमाग की बत्ती जला दे।
আমাদের আর ছাড়াছাড়ি হলো না, সম্পর্কটা টিকে গেল বল।
চলে যাব বললেই কি আর চলে যাওয়া যায়?
ও মা গো, টুরুলা এমা, এই ভাত কাপড়ের দায়িত্বটা কি মানে মন থেকে নিয়েছিলি না হাগার চাপে নিয়েছিলি ভাই? হ্যাঁ, ভাত কাপড়ের দায়িত্ব সময় নেওয়ার সময় মনে মনে বলছিল হ্যাঁ এখন তো নিয়ে নিচ্ছি, এক বছর পরে আবার চেঞ্জ করে দেবো, তাহলে আমাদের সম্পর্কটা টিকে গেল। বল। বলছি এই যে জুসের ডাব্বাটা আছে না, এটা সম্পর্ক চব্বিশ মাস থেকে, মানে এক্সপায়ারি ডেট, তোদের তো তাও টেকে না ভাই। তাক পাক।
তিনি একটা মেয়ের সাথে খুব মনের আনন্দে কম্বল মুড়ি দিয়ে কথা বলছে, সেখানে ওই ভিডিও কলের মধ্যে ইঙ্গিত দিচ্ছে, একে অপরকে চুমু দিচ্ছে আর চোখ মারামারি করছে, ভেঙাচ্ছে, এরম ইশারা এরম করে কাছে ডাকাডাকি হচ্ছে। তো
শোন, শোনো না, শোনো না, শোনো শোনো, কেমন এরকম এরকম কেমন এরকম এরকম ছিল কম্বলের নিচে, এ এ এরকম না। তো আমি জিজ্ঞাসা করলাম, খারাপ পাবে না, খারাপ পাবে না, জিজ্ঞাসা করলাম, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। আমি উজ্জ্বল নামের কয়েকজনকে চিনি, পুরা চুলকানি মালগুলার, বুঝলা? উজ্জ্বল তুমি একা না, কয়েকটা উজ্জ্বলকে আমি চিনি, সব উজ্জ্বল বলছি না, কয়েকটা উজ্জ্বলকে আমি চিনি, পুরা চুলকানি, একদম দেখলে আগাটা লক লক করে। না এর বেশি কিছু বলবো না, এর বেশি কিছু বললে কন্ট্রোভার্সি হয়ে যাবে। হ্যাঁ, সমঝদারও কে লিয়ে ইশারা কাফি হতা হ্যায়।
समझने वाले को इशारा कॉफी। हाँ।
বিষয়টা হচ্ছে এটাই যে হ্যাঁ, আমার আজ থেকে তিন বছর আগে একজনের সাথে বিয়ে হয়েছিল, তো কিছু কারণের জন্য আমাদের মধ্যে সেই
রিলেশনশিপটা নেই,
কি নেই, কি নেই, রিলেশনশিপটা নেই, কি নেই, আবার বলো।
রিলেশনশিপটা নেই।
এটা কি জিনিস? এটা এটা কোন ভাষা? আরবি ভাষা না হিব্রু ভাষা? বুঝলাম না ঠিক। বললাম না, মানে যে অতি মানে অল্প বিদ্যা ভয়ঙ্কর একটা কথা আছে না, সেম অবস্থা। ভাবো তো, এ রিলেশনশিপ বলতে পারে না, এ দুইটাকে নিয়ে চলে গেল। বাবা যায়, দুই তিন বছরে দুইটা বিয়ে, আর আমি এত পড়াশোনা করে নি, বউ ঘুমাচ্ছে থাক।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। তোমরা এতদিনে আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করেছো।
ও তাই, সত্যি? ও আচ্ছা, বা ভালো কথা। মাঝে মধ্যে তো বুঝতেই পারি না তুমি মিঠির দাদা না মিঠির দিদি। তাই বা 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 তাই।
কারোর জন্য কারো জীবন তো থেমে থাকে না, অবশ্যই নিজেকে একটু হলেও আগে নিয়ে যেতে হবে।
হ্যাঁ একদম একদম, কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না, বাট জীবনটা তখনই থেমে যায় যখন ভিউজ থেমে যায়, বুঝলে ব্যাপারটা? মানে যখন প্রথম বউকে দিয়ে ভিউজ আসছিল না, ভিউজ থেমে গেছে, এখন দ্বিতীয় বউ ভিউজ আসছে, কিছুদিন পরে এই ভিউজ থেমে যাবে, তখন ইন্ট্রোডিউসিং তৃতীয় বউ, গাইস আমার তৃতীয় বউ, তখন আবার কন্ট্রোভার্সি হবে, আবার গালাগালি, আবার ঝামেলা। ওটাই তো ভিউজ না, মানুষ তো চায় এরকম কন্টেন্ট ক্রিয়েটারগুলো চায় যেন এমন কিছু করবো যেটাতে মানুষ কন্ট্রোভার্সি করবে, রোস্টাররা রোস্ট করবে, ভিউজ আসবে, মজা হবে, ওটা তো চাই। আমি মাঝে মাঝে ভাবি আমি এত লয়াল থেকে কি লাভটা পেলাম লাইফে। দেখো আমি তোমাদের প্রতি কত লয়াল, একদম সবসময় নিজেকে নিজের পার্সোনাল লাইফকে লুকিয়ে রাখার চেষ্টা করি, পার্সোনাল লাইফ কখনো সোশ্যাল মিডিয়াতে আনি না। আমার বউ টুকটাক ভিডিও বানায়, ওটা তো আমি চেষ্টা করি যেন না আসি, পার্সোনাল লাইফ বেশিটা দেখানো পছন্দ করি না। দেখো তো আমার ভিউজই আসে না ঠিক করে, মাঝে মাঝে ভাবি ডিভোর্স টিভোর্স দিয়ে আরেকটা, না বউ ঘুমাচ্ছে থাক।
এরা না ঠিক করে কথা বলতে পারে, না ঠিক করে কোনো কিছু উচ্চারণ করতে পারে, রিলেশনশিপকে রিলেশনশিপ করে, আর এদেরকে নিয়ে যদি কেউ রোস্ট করে তাদেরকে নাকি এরা স্ট্রাইক দিয়ে দেয়। আরে ভগবান, ওই যে বললাম না অল্প বিদ্যা ভয়ঙ্করী, ওদের অবস্থা অবস্থা হচ্ছে এরকম। যদি অল্প বিদ্যা পেটে থাকে না তাহলে তুমি বুঝতে পারো না যে কোনটা ঠিক কোনটা ভুল, কি করা উচিত কি করা উচিত না। এদের অবস্থা হচ্ছে এরকম। যারা জনগণ মন আমাদের ন্যাশনাল অ্যান্থামকে নিয়ে বার্থডে পার্টিতে জনগণ মন করতে পারে, তাদের থেকে তোমরা আর কি এক্সপেকটেশনস রাখতে চাও? মানে কি আর ভাবো যে এরা আর কি করবে? অশিক্ষা চরম জায়গায় পৌঁছে গেছে এরা আর কি। আর একটা কথা বলি যে তোরা যে রোস্টারদেরকে স্ট্রাইক দিচ্ছিস, তোদেরকে নিয়ে কথা বলে যে স্ট্রাইক দিচ্ছিস, একটা কথা ক্লিয়ার করি, দেখ তোদের ব্যবসাটা হচ্ছে তোরা কন্ট্রোভার্সি করবি, এমন কিছু করবি যেটাতে তোরা লাইমলাইটে আসবি। রোস্টাররা রোস্ট করে তোদের ফ্রিতে মার্কেটিং করে, এক টাইপের টোটাল ফ্রি, টোটাল ফ্রি করে আমাদের ওয়ান টাইম বিজনেস এটা। আমরা একবার রোস্ট করি, একবার কন্ট্রোভার্সি টাইমে ভিডিও বানাই, বাস আমাদের কন্টেন্ট শেষ। সেকেন্ড সেকেন্ড টাইম যদি আমরা আবার ঘিসতে থাকি না কন্টেন্টটাকে, পাবলিক দেখা বন্ধ করে দেবে। দেখবেন ওই যে ওয়ান টাইম রোস্ট করলাম, আমাদের থেকে পাবলিকরা তোকে চিনলো, জানলো যে হ্যাঁ ভাই এই নামে কেউ একটা অস্তিত্ব রাখে, ওখান থেকে জানলো, তারপর তোদের ব্যবসা দুই বছর চলতে থাকে। মানে আমাদের একটা রোস্ট ভিডিওর কারণে বলতে গেলে যারা রোস্টার আছি, not for you, আমি তোকে বলছি না যে ভাই তোদের তোদেরকেই শুধু রোস্ট করে আমরা মানে রোস্ট করছি বা কিছু, হাজারটা কন্টেন্ট আছে এরকম, সুমি আছে, জেনারেটর মামুনি আছে, সবুজ সাথী আছে, হাজার হাজার এরকম কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদেরকে আমরা বলতে গেলে এক থেকে দুবার রোস্ট করি। ওই এক থেকে দুবার রোস্টের কারণে যে তোরা দুই বছর ওই কন্টেন্টটাকে ঘিসে ঘিসে ভাঙায় ভাঙায়, আদা যেরকম ছাঁচে না, আদা ছাইচে ছাইচে খাইস, সেটা নিয়ে উল্টা আমাদেরকে হেল্প thank you বল ভাই, মেসেজ করে বল thank you দাদা তুমি রোস্ট করছো, উল্টা তাদেরকে তুই স্ট্রাইক দিচ্ছিস, সালা অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করবো, কারণ কি তোমরা অলরেডি সবাই জানো এখানে কি হচ্ছে কি হচ্ছে না। সত্যি কথা বলতে আমি অনেকদিন পরে জানলাম। আমি যদি আজকে সকালবেলা ভাবছিলাম কাকে নিয়ে ভিডিও বানাবো, তাহলে আমি তারপর রিসার্চ করলাম, দেখলাম কি ট্রেন্ডিংয়ে আছে, দেখলাম মোটামুটি সবাই এদেরকে নিয়ে ভিডিও বানিয়েছে। আমি ভাবলাম আমি একটু রিসার্চ করি, রিসার্চ করে যা বুঝলাম তোমরা আমার থেকে সত্যি কথা বলতে বেশিই জানো। আমি তোমাদেরকে আর কি জ্ঞান দিব যেখানে কি হয়েছে না হয়েছে, তোমরা উল্টা আমাকে বুঝাই দিবা যে অভিষেক দা এটা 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 হয়েছে। তো বেশি জ্ঞান দেওয়াটা আমার মানায় না, আমি নিজে এদের ব্যাপারে অনেক কম জানি, শুধু টুকটাক জিনিসগুলো জানি যে এর গার্লফ্রেন্ড, এর দাদা, এর দাদা না সরি দিদি, রিলেশনশিপ। তোমার পেটে বিদ্যা কম, তখন তুমি দুইটা বিয়ে পঞ্চাশটা বাচ্চা এগুলাই প্রমোট করবা, এগুলাই তখন তোমার কন্টেন্ট। মানে আমি কথার কথা বুঝাচ্ছি আর কি, এক্সাম্পল দিচ্ছি। যখন তোমার পেটে বিদ্যার অনেকটাই অভাব কম, মানে অনেকটাই অভাব, তখন তোমার মাথায় ঢুকবে কি যে ভাই আমি কি করবো, যে কি করলে আমার ভিউজ আসবে। মানে মোটামুটি একটা বউকে নিয়ে আমার ভিডিও চলছে না, এই এক কাজ করে ডিভোর্স দিতি, ডিভোর্স দিতে আরেকটা বিয়ে করি, বাস কন্টেন্ট একদম পাবলিক লাফায় লাফায় পড়বে, লাফায় লাফায়। এই যে একটা ছেলেকে দেখলাম আজকে কান্নাকাটি করছে, কি বুবাই নাকি সামথিং নাম, আমি জানি না, আমি রিসার্চও করি নাই, দেখলাম মানে স্ক্রল করতে করতে চোখের সামনে আসলো বুবাই সামথিং নাম, ওর বউ ভাগিয়ে গেছে নাকি গার্লফ্রেন্ড ভাগিয়ে গেছে, হবে সামথিং কিছু একটা, আমি ঠিক আমি ঠিক দেখলাম না। বাট মেন কথাটা হচ্ছে আমার এটাই, মেন লজিকটা হচ্ছে আমার এটাই যে ভাই আমি পাঁচ বছর ধরে ভিডিও বানাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, আমি ভাই গর্বের সাথে বলতে পারি আমি জীবনে কোনোদিন কন্টেন্টের জন্য নিজের ফ্যামিলি, আমার অসুস্থ মা, এদেরকে আমি কোনোদিন ইউজ করি নাই। আমার মা যখন অসুস্থ ছিল তখন ওই টাইমে আমি চাইলে আমি অনেক ভিডিও বানাতে পারতাম। আমার মা আমার মা দেখো কি কষ্ট গাইস, কি কষ্ট, কোনোদিন করি না এই জিনিসগুলো ভাই। আমার সংসারে আমি ডাল আর ভাত খাই থাকবো, তাও একটা রেসপেক্টের সাথে বাঁচতে চাই। আমি চাই না পাবলিক বাইরে গেলে আমাকে নিয়ে বলুক ওই যে ওর মা অসুস্থ, ওইটা নিয়ে ভাঙায় ভাঙায় খাচ্ছে, বা ও বিয়ে করছে বউয়ের সঙ্গে ঝগড়া করে ওটা ভাঙায় ভাঙায় খাচ্ছে। তো এই জিনিসটা আমি কোনোদিন চাই না। আমার কাছে খাওয়ার অল্প থাক, রেসপেক্ট একটু বেশি চাই। আমি সবসময় রেসপেক্টের ভুকা, মানে আপনকো চাইয়ে রেসপেক্ট, এরকম একটা ব্যাপার। তো ওইটাই আমি বলতে চাই ভিডিও শেষে। আর স্ট্রাইক মারাটা আমার কাছে কোনো, আমি মনে করি যে কোনো সলিউশন না, বাট নর্মালি আমাকে নিয়ে অনেকে রোস্ট করে, অনেকে অনেক রকমের কথা বলে, তো আমি মনে করি না স্ট্রাইক দেওয়াটা একটা সলিউশন। আর আমি মনে করি যারা রোস্টার আছে, রোস্টাররা কাইন্ড অফ আমাদের not Bengal community, পুরো ইন্ডিয়ার কমিউনিটিতে রোস্টাররাই হচ্ছে এমন একটা একটা মানে জনরা, রোস্টিংই এমন একটা জনরা যেই জনরা তোমার ফ্রিতে মার্কেটিং করে, একদম ফ্রিতে, মানে না তো তোমার থেকে টাকা নেয় না কোনো বেনিফিট দেখে। তুমি কিছু একটা করলা, তোমাকে রোস্ট করে আরও দশ জনের থেকে পনেরো জন, পনেরো জনের থেকে বিশ জনকে জানিয়ে দেয়, ওই বিশ জন বাকি এসে তোমার প্রোফাইল চেক করে, তোমাকে দেখে বা এর ভিডিও বানায়, তারপর একটু দেখা যায়। যদি পুনিত সুপারস্টারকে মানুষ রোস্ট না করতো তাহলে পুনিত সুপারস্টারে আজকে প্রায় দশ মিলিয়নের মতন ইনস্টাগ্রাম ফলোয়ার হতো না। তো আমার কাছে কথা হচ্ছে যারা রোস্ট করে, যা পার্সোনাল অ্যাটাকটা অন্য জিনিস, আমি পার্সোনাল অ্যাটাক করতে চাই না। কারণ কি, যেরকম আমি এক্সাম্পল যদি দিই, এই যে এই যে মিঠির মা হচ্ছে, আমি দেখলাম কাকিমা একটা ভিডিওতে দেখলাম কাকিমা বলছে যে আমার তার বউ হচ্ছে ডিভোর্স দিয়ে চলে গেছে, তো আমি কি আমার ছেলেকে আইবুড়ো রাখবো? আমি তাই ছেলেকে বিয়ে আমি ছেলেকে বিয়ে দিয়েছি। আমি চাইলে ওই কাকিমার পার্টটা তুলে ভিডিওতে ইউজ করতে পারতাম, বাট আমি করিনি, কারণ কি উনি মা, যতই হোক উনি মা, আমি মাদেরকে রেসপেক্ট করি, আমি মাদের কখনো ভিডিওতে টানার চেষ্টা করি না। যেই সমস্ত মা নিজের ছেলের সঙ্গে এরকম এরকম করে ওইটা অন্য কন্টেন্ট হয়ে গেল, বাট একটা রেসপেক্টেড মানুষ, কাকিমাকে আমি ভিডিওতে খুব কমই দেখি, তো কাকিমা রেসপেক্ট, কাকিমাকে আমি ভিডিওতে আনতে চাই না। তো এই সমস্ত জিনিস পার্সোনাল অ্যাটাক থেকে দূরে থাকো। বাট যদি তোমাকে রোস্ট করে, তোমার কন্টেন্টকে রোস্ট করে, তুমি দুইটা বিয়ে করছো ওইটাকে রোস্ট করে, এগুলাকে এগুলা ভিডিওতে স্ট্রাইক দেওয়াটা কোনো লজিক না, উল্টো এটার থেকে আরো যুদ্ধ বেড়ে যাবে। এই যে কিছুদিন আগে দেখলে ওই তোমার হচ্ছে তিথি তুষার স্ট্রাইক দিয়েছিল, তারপরে কত বড় যুদ্ধ লাগলো। তো এই সমস্ত জিনিসের কোনো দরকার নেই। তুমিও করে খাচ্ছ, রোস্টাররাও করে খাচ্ছে, সবাই করে খাচ্ছে, মিলেমিশে কাজ করছে সবাই। তো প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। আর মানে অশিক্ষিতদের মতন কাজ করাটা একটু বন্ধ করো, একটু স্মার্ট, একটু স্মার্ট ভাবো।
সঠিক বলেছেন।
আর ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলে যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো, মানে প্রায় তিন চার বছর ধরে আমার ভিডিও দেখো, তারা কমেন্ট বক্সে এসে একটু ওল্ড লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কতগুলো ওল্ড ফলোয়ার্স বা ওল্ড সাবস্ক্রাইবার্স অ্যাক্টিভ আমাকে দেখে। মানে এটা আমার জানাটা খুব দরকার, কারণ কি আমার সাবস্ক্রাইবার প্রায় দু লাখ প্লাস, বাট ভিউজ মোটামুটি এইটটি কে নাইনটি কে হান্ড্রেড কেতে আটকে যায়। তো আমার জানাটা উচিত যারা কারা কারা ওল্ড সাবস্ক্রাইবার্স আমার দেখছো আর আমার থেকে কীরকম টাইপের ভিডিও তোমরা এক্সপেক্ট করো, যে আমি কি শুধু রোস্টিংই করবো নাকি রোস্টিংয়ের বাইরে কিছু ট্রাই করবো, সেই জিনিসগুলো একটু কমেন্ট বক্সে আমাকে জানিও, কারণ কি আমার জানাটা উচিত। বাস এটাই। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, রিয়েল Bengali babu, এটা আমার ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রামে আসো, আর ইনস্টাগ্রামে আমি নতুন নতুন টাইপের কন্টেন্ট ট্রাই করি, মানে লাইক রিলস ভিডিও ট্রাই করি। তো সেই সমস্ত জিনিসগুলো তোমরা দেখতে চাইলে ইনস্টাগ্রামে আসো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।